এখনো শেষ হয়নি।
হ্যাঁ।
সেই 8টার সময় লেগেছে, আর এখনো খাচ্ছে।
এই হাঁড়ি, দু হাঁড়ি ভাত ও খাইয়েছে, দু হাঁড়ি ভাত। আর এ সমান মাংস খাতেই থাকে। আর সবাই যাই শুয়ে পড়ছে, আর আমার বউটা যাই কাজ করতেছে। আমার রোগা বউ শোকেসে রাখবো কোথায়? তা না, মুখটা দেখো, মুখটা কালো হাঁড়ির মতো হয়ে গেছে।
মিষ্টি প্যাকেট শেষ করে।
মিষ্টি বাটি কেটেছে।
8টার সময় খেতে বসছে আর এখনো খাইয়ে যাচ্ছে।
এই যে এটাও শেষ।
আর এক প্যাকেট মিষ্টি একাই খেয়ে নিয়েছে। মানে এটা মানে লাইভ দেবে।
ঘর করবি সব।
মান্তু পিসি, আর কদিন খাবি? আমি খাবো না।
যেগুলো খাইয়ে পাচ্ছে না, সেগুলো ছুঁড়ে মারছে।
আর শুধু মাংস খাবো, মাংস খাবো, মাংস খাবো আর কাঁকড়া খাবো, মাংস খাবো, কাঁকড়া খাবো। তোর আবার সূর্যমণি নিয়ে যাবো।
ভালো দেবো।
না, তুই খা।
বলে গালটা কত বড় হয়েছে, এক প্লেট এক ঘটনা হয়ে গেছে।
তুই গাছটা গালটা দেখবি, হা করছে, ওই দেখো। গালটা দেখেছো?
ওই, কই?
গালটা দেখো।
শুধু চেলে বাচ্চা, শুধু চেলে বাচ্চা ঢুকে যাবে। দেখো, ছিটটা দেখো শুধু। চোখগুলো চোখগুলো দেখো, গাইস।
দেখো, দেখো।
এই চোখগুলো দেখো। দেখো, যেন বাঘে হরিণের উপরে হামলা করছে।
বলো, বাঘের উপরে হরিণ হামলা করছে।
এ তুই যে ঠ্যাং নলা ঠ্যাং বের করে বসে ভিডিওর সামনে উঠে।
উঠলো না, উঠলো না, সাইড কেটে গেছে।
না,
তোর মুখি দিস না। ছি।
এ তোরা আর মারপিট করে খাইয়ে ওঠ। হাঁড়ি কুড়িগুলো মজা আয়।
অলরেডি 1.5 ঘন্টা হয়ে গেছে খাওয়াতে, খাতে বেশ। গাইস দেখো, ঠোঙা শেষ করতেছে, তাও দেখছে।
আর মিষ্টি।
আর কি আছে? দুটো চিনির দানা পড়ে রয়েছে, তাও খাচ্ছে।
বাবা, বাড়ি যাবে। এই, তুই শুনে, হ্যাঁ, হাঁড়িতে আছে।
পানটা খা।
হ্যাঁ, ঠিক, ঠিক।
দেখো গাইস, আবার নিয়ে বসে দেখো কি।
শুধু খাওয়াটা দেখো, খাওয়াটা। শালা নর রাক্ষস, ওয়া মানুষ বলে মানুষ খেয়ে নেবে।
অন্য আগুন নেই কিন্তু।
হ্যাঁ।
তুই এক কাজ কর। ও যেটা
तुम तो
तुम तो गया।
हम लोग तो बहुत पहले गया था।
तुम तो गया। और वो भी जाएगा।
ए ठाकुर, मुझे तेरा हाथ दे दे।
এ পান খাবি না বাবুলাল?
পান ধুইলে না কি?
আরে খা, কত বড় বড় পান, এটা হলো ভাইরাল পান।
গাইস দেখো, একটা পানে হয় না, চারটে পাঁচটা পান একসাথে গালে ঢুকিয়ে দেবে, তা মনে করবে যে
দুটো বানে মুখ ঢাকতে, দুটো বানে মুখ ঢাকতে।
দুটো গানে মুখ ঢাকবে।
হাফ চির পান যাচ্ছে গালে।
আরে এটা পাগল আছে এমনি, এটা পাগল আছে, পাগল। ঠিক আছে, কড়া পান খাবে দেখো, এতক্ষণ গিলেছে মরণ গিলা, গিলে আবার পান গিলতেছে, মিষ্টি ঠোঙা ফোঙা সব খালি করতে হয়েছে। দেখো শুধু, এইরকম বুড়ি জীবনে
দুটো পাটা
এ আমি রাত্রে পান খাবো না,
দেখা যায় না। হ্যাঁ
হ্যাঁ পান খাবো না, খাননি
এই যাতে আছে, এই তো আছে।
নাই, খাবো না। রাত্রে আমি পান খেয়ে গলা বেঁধে জানা,
হ্যাঁ, পান মার দিস নে, গলা বেঁধে যাবে, তুই খা। আর কি খাবি?
আমার গায়ে অ্যালার্জি বেরিয়ে যাচ্ছে না।
আর কি খাবি বল?
এখন ফ্রিজে যা যা আছে,
তুই আপেল লেবু ফুগুলো হাত দিস নে।
লেবু আছে, কলা আছে, কেক আছে, সব খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খাবি। আর মানুষ কটা কবে খাবি?
মানুষ করে যেদিন না পাবো সেদিন সব খাবো।
বাবু ঘরে যা না বাবু, এ জামাইটা যায় না কেন? মনে বসে বসে রাগ ঝাড়াচ্ছে। যখন ধরবে না তখন বাম বাম বাম।
আমাদের লাইভ ভিডিও চলছে, লাইভ ভিডিও প্রসেস চলছে।
লাইভ ভিডিও তোমার করা যায়।
এখন তিনজন লাইক এসছে অলরেডি।
তোরা যে দিতেছে আচ্ছা
ওই তো একটা বৌদি
পান্ডা পান্ডা খাওয়াটা দেখো শুধু।
তোমার নাও।
হ্যাঁ, গালে দিয়ে আমার।
হ্যাঁ ও না
মার নাম করে নিজে গালে দেবে, সিস্টেমটা এটাই। এটা দেখুন,
আমি খাবো না।
না
ভাতের হাঁড়ির ধাতে উঠছে না, এটা থালার ধাতে খাচ্ছে শুধু না।
তুই না
দেখুন সিস্টেমটা দেখুন।
আর কটা খাবি? এই আর কটা খাবি? আর খাবি না?
আমি একা একা বাইরে থাকতে কোনো ভয় লাগছে তো।
কি কিসে ভয় লাগতেছে?
আমার মেয়ের কাছে এই আরশিটাই ডাউন করে যাচ্ছে। চিপসি পেয়ারছি একটাও খালি নেই উর্মিটা।
একটা বিড়াল তুলে বন্ধ করো।
ও
তোর ময়নামতি অনেকগুলো নিয়ে।
সব শুনে নেবো,
হ্যাঁ
পান ফেলে দিবি? তোর তো তাহলে আজ ঘুম হবে না রে।
তাই দেবো।
হ্যাঁ, কালি খাবি?
কি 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 করবি?
তুই মাথার নিচে নিয়ে ঘুমা,
ওই চিপস কর।
ও ট্যাঙ্কের মধ্যে
তুই মাথায় ধারে নিয়ে ঘুমা।
দেখ
আবার চিপস এনে খাবে নাই? ওর রাক্ষস রাক্ষস।
প্লাস্টিক।
আরুষি খাইয়ে পেট ভরিনি? ভরিছে। প্যান জামা ভিজে আছি কোথাতে? বাবা রে, রাত 11টা বাজে, আবার নেই পাম্পে স্নান করে আইস। তুই তো মুজাবি।
হ্যাঁ, তুই তো মুজাবিন।
ভাইরাল।
মনে পড়ে জুতা।
হাই গাইস, কোথায় কে আছো? আজকে আমাদের নাইটে খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন যাবো আমরা ঘুমাতে।
ওই এত আটটা।
আবার হচ্ছে সেই রাক্ষস, আবার রাক্ষস চলে এসছে।
আরে আটটা তো।
এই দু প্যাকেট, এই পান খাওয়ার পর পর এই দু প্যাকেট খাবে, আবার ঘুমাবে।
এখন এই দু প্যাকেট খাবে, খাইয়ে যেয়ে ঘুমাবে। আরো খাবার বের করতেছিস? এ খাবারের টোকলার দাঁড়া।
না না, ও দেখাই না দিন, আরো আছে, দেখাবো না, ট্যাঙ্কি তো আছে।
হ্যাঁ
পেটটা করে নিয়ে আসো।
বাবার বাবার, ও বাবা, শুধু রাক্ষস দেখো, শুধু কি রাক্ষস রে বাবা। ওদিকে আবার কি আগুন জ্বালিয়ে দিয়েছে দেখো, আবার রান্না শুরু, আবার রান্না শুরু। ঠিক আছে, good night, tata, bye bye সকলকে আমার তরফ থেকে গুড নাইট,
তোরা
টাটা।
দেখতে যাচ্ছে
গো গো গো,
একটু পিছিয়ে চিনতে পারবে না কেউ।
হুম।
তোরা গো।
আমরা গো বলছে, আমরা গো।